নমস্কার বন্ধুরা, হেঁসেল স্বাদে আহ্লাদে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি করব খেরো। এই খেরোর তরকারি মাছের মাথা দিয়ে। আমি দুটো কাতলা মাছের মাথা নিয়েছি। প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। আর এই খেরো নিয়েছি, খেরোটাকে সুন্দর করে কেটে নেব। কেটে নিয়ে তো আপনাদের দেখাবোই। আমি কোনো পেঁয়াজ রসুন দেবো না, জিরে ফোড়ন দিয়ে এই সবজিটা হবে। তা আমি কিভাবে করি আপনাদের এই ভিডিওটি দেখতে থাকুন। খেরোগুলো এভাবে ছুলে নিয়েছি, এবার কুচিয়ে কেটে নেব। প্রথমে মাছের মাথা দুটো ভেজে নিচ্ছি। এই যে খেরোয়াটাকে এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করব। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিলাম, নিয়ে জিরে ফোড়নে দিলাম, তেজপাতা দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে কেটে রাখা খেরোয়াটা দিয়ে দেবো। এই যে খুব ঝিরিঝিরি করে কেটেছি খেরোটা, অনেকটাই আছে, তাই তেলের পরিমাণটা অনেকটাই দিতে লাগবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার খেরোগুলো আমি দিয়ে দিচ্ছি। সমস্ত খেরোটাই দিয়ে দিয়েছি। বীজগুলো বাদ দিয়ে দিয়েছি, বীজ বিশেষ ছিল না, কচি ছিল খেরোটা। এবারে ঢাকা দেবো না, এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নেব। রান্না করতে করতে বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো হবে। আর পরিমাণ মতন হলুদ দিলাম। এটা একটু নেড়ে চেড়ে নেব। নুনটা একটু পরে দেব, এখনই নুন দিলে অনেকটাই জল বেরিয়ে যাবে। তাই কি জন্য এর থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটা আগে শুকিয়ে নিই, তারপরে আমি নুন দেব। খেরোটা রান্না করতে করতে তার নিজস্ব যে জল বেরিয়েছে এখনও রয়েছে, এটা আর একটু শুকিয়ে নেব। তারপরে আমি এতে স্বাদ মতো লবণ দেবো। খেরোটা অনেকটাই এখন মজে এসছে, জলটাও কমে গেছে। এখানে স্বাদ মতো লবণ দিলাম, কেননা এটা রান্না করতে করতে অনেকটা কমে যায় তো, তাই নুনটা বুঝে দিতে হবে। বেশি লবণ হয়ে গেলে একটু লবণ পোড়া হলে ভালো লাগবে না। এবার ভেজে নেওয়া মাছের মাথা দুটো এতে দিয়ে দিলাম। এখানে নাড়াচাড়া করতে করতে মাথাগুলো আমি ভেঙে দেবো। এবারে মাছের মাথাগুলো আমি একটু নেড়ে চেড়ে ভেঙে দেবো।
এবার খুব ভালো করে 2-3 মিনিট আবার কষিয়ে নেব। এবার স্বাদের জন্য অল্প চিনি দিচ্ছি। এরকমভাবে আপনারা বানাবেন একবার, খুবই ভালো হয় খেতে। এখানে শুকনো খোলায় একটু জিরে ভেজে নিয়েছি, এই জিরেটাকে এখন গুঁড়ো করে নেব। মাছের মাথা দিয়ে খেরো ঘন্ট আমার হয়েই এসছে। এর মধ্যে এবারে একটু জিরে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, ওটা গুঁড়ো করে ও একটু দিয়ে দিচ্ছি। খেরো দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্টটা হয়ে গেছে আমার। এবার একটু ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে খেরো দিয়ে ঘন্ট করেছি, হয়ে গেছে। খুবই ভালো হয় খেতে, আপনারা অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে আমার ভিডিওটা। একটা লাইক অবশ্যই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।